আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমার চ্যানেলে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আমার আজকের রেসিপি হচ্ছে সাবুদানার পায়েস। আর এই পায়েসটা খেতে কিন্তু অসম্ভব মজা। এবারে ঈদে আপনারা এই পায়েসটা রান্না করতে পারেন, খুবই ভালো লাগবে। তো পায়েসটা রান্না করার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি সাবুদানা। এখানে ওয়ান থার্ড কাপ নিয়েছি সাবুদানা। এখন এই সাবুদানাটাকে আমি দুই তিনবার খুব ভালো করে ধুয়ে নেব।
তো সাবুদানাগুলা ধুয়ে নিয়েছি। এখন আধা ঘন্টার জন্য সাবুদানাগুলা ভিজিয়ে রাখবো। তো আধা ঘন্টা পর আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আমি পানিটা খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে সাবুদানাগুলো কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গেছে।
এখন পায়েস রান্নার জন্য চুলায় একটা প্যান বসিয়ে আমি দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে আমি গরুর দুধ নিয়েছি দেড় লিটার। তো এই দুধটাকে এখন একটু ভালো করে জাল করে নিব আর নেড়ে দিচ্ছি যাতে তলানিতে ধরে না যায়। পনেরো বিশ মিনিট আমি দুধটাকে খুব ভালো করে জাল করে নিয়েছি। তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সাবুদানা। আমি যে সাবুদানাটা ভিজিয়ে তারপর পানিটা ঝরিয়ে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। আর এই সাবুদানাটা কিন্তু একসাথে দেওয়া যাবে না, তাহলে দলা পেকে যেতে পারে। তো আমি একটা চামচ দিয়ে একটু একটু করে দিচ্ছি আর নেড়ে দিচ্ছি। এতে করে সাবুদানাটা আর দলা হয়ে যাবে না, একদম ঝরঝরে থাকবে। দিয়ে দিচ্ছি দুইটা এলাচ, এতে করে এই পায়েস থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম রেখে অনবরত নাড়তে হবে, তা না হলে কিন্তু তলানিতে ধরে যাবে, তখন আর পায়েসটা খেতে ভালো লাগবে না। সাবুদানাগুলো যখন পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো একটু লবণ। এতে করে মিষ্টির যে কোনো খাবার কিন্তু অনেক টেস্ট হয়, তবে যারা না পছন্দ করেন তারা না দিলেও হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ কনডেন্স মিল্ক। আপনারা চাইলে এখানে চিনি দিতে পারেন, তো আমি এখানে হাফ কাপ দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। এতে করে এই পায়েসটা খেতে অনেক মজা হয়। তো আপনাদের হাতের কাছে যদি কনডেন্স মিল্ক থাকে তাহলে দিয়ে দিবেন, আর না দিলে চিনি দিয়েও করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এই কনডেন্স মিল্কটা দিয়ে আমি অনবরত আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আর এ পর্যায়ে পায়েসটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। তো এটা আমি আর বেশিক্ষণ চুলায় রাখবো না, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু এটা আরো ঘন হয়ে যাবে। তো আমি এ পর্যায়ে পায়েসটা নামিয়ে নিব।
সাবুদানার পায়েস খেতে এতটা টেস্ট আমি আসলে আগে জানতাম না, আমিও ফার্স্ট টাইম এটা ট্রাই করেছি। আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনারা এটা ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ খুব ভালো লাগবে। তো এখন আমি আপনাদেরকে এই পায়েসটা একটু পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন পায়েসের কালারটাও কিন্তু খুব সুন্দর আসছে, আর এটার ফ্লেভারটাও খুব সুন্দর আসছে। এখন এর উপরে আমি দিয়ে দিচ্ছি কিছু বাদাম কুচি। এখানে আমি কাঠবাদাম আর হচ্ছে কাজু বাদাম দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি কিশমিশ। এগুলো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করে দিবেন, আমি গার্নিশের জন্য দিয়েছি, এটা অপশনাল। তো একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখুন এটা দেখতে যেমন লোভনীয়, মানে খেতেও অসম্ভব মজা। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। তো আমার এই চ্যানেলে আপনারা যদি নতুন কোনো ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে হবে। তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড দিব সাথে সাথে নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে যাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।